নমস্কার বন্ধুরা, পরোটা যেটা আমাদের কমন একটা খাবার, প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি হয়ে থাকে, আমরা তৈরি করে খেয়েও থাকি। তো আপনারা তো অনেকভাবে খেয়েছেন, তো আমি বলবো আজকে আমি যেভাবে তৈরি করছি সেভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ মজা পাবেন। আশা করি আপনারাও বাধ্য হবেন আমার মতন বলতে এই পরোটা সত্যি অসাধারণ খেতে। তো তার জন্য কি কি নিলাম আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এক বাটি ময়দা নিলাম, পরিমাপটা আপনাদের মতন করে নেবেন, স্বাদ মতন লবণ, একটু স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনি নিয়েছি, আর গলানো ঘি ময়ামের জন্য এখানে দিয়ে দিলাম। ঘিটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, কিংবা বাটার গলিয়েও কিন্তু দিতে পারেন, কিন্তু সাদা তেলেও ভালো লাগে, কিন্তু ঘি বাটারের ফ্লেভারে খাবারটা আরও বেশি ভালো লাগে। তো দেখুন সুন্দর করে ময়ামটা আমি একটু চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা হাতেও দিতে পারেন। তো আমি চামচ দিয়ে ঘিটাকে সুন্দর করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু চিনি দিলে খাবারের স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা মিষ্টি খেলে দেবেন, না খেলে কিন্তু স্কিপ করতে পারেন। তো দেখুন সুন্দর করে ময়ামটা আমার দেওয়া হয়ে গেল। এবার চামচটাকে তুলে নেব। তুলে নিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব হচ্ছে একটু উষ্ণ গরম দুধ দিয়ে। আপনারা জল দিয়েও এটা তৈরি করতে পারেন, কিন্তু দুধ দিয়ে তৈরি করলে এটা খেতে বেশি ভালো লাগে। তো হাত দিয়ে একটু ভালো করে আর একটু মেখে নিলাম। দেখুন সুন্দরভাবে ময়ামটা হয়ে গেছে ঘি দিয়ে। এইবার আমি উষ্ণ একটু গরম লিকুইড দুধ নিয়েছি, সেটা দিয়ে অল্প অল্প করে দেবো। আর এটাকে একদম শক্ত করে, শক্ত বলতে কীরকম শক্ত, আমরা নর্মাল যেরকম ডো তৈরি করি লুচি পরোটা কিংবা রুটি তৈরি করার জন্য সেরকমভাবে করব না। আমি সফট করে মাখাবো, কিন্তু একটু তার থেকে ওই রুটি পরোটার লেচি মানে ডোটার থেকে একটু শক্ত করে আমি এটাকে মাখাবো। আর চিনিটা যেন ভালোভাবে মেখে যায় ময়দার সাথে, সে পর্যন্ত এটাকে সুন্দর করে একটু সময় নিয়ে আমি এটাকে মেখে নেব। তো দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে, উষ্ণ গরম দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে আর মাখানোটাও খুব সুন্দর হবে। তো দেখুন সুন্দর করে একটু সময় নিয়ে আমি সফট করে মেখেছি, কিন্তু একটু শক্ত করে মেখেছি। তো মাখাটা হয়ে গেল। এইবার আমি এগুলোকে লেচি কেটে নেব। আমি আমার পরিমাপে করেছি, তিনটা পরোটা আমার হবে, তো আমি সেভাবে লেচিগুলোকে কেটে নিলাম। এবার এগুলোকে বেলে নেব। তো বেলার সময় আমি ময়দাটা কিন্তু বারবার দেবো না, একবারে দেখুন কিছুটা ময়দা নিয়েছি, ভালো করে ডোটার মধ্যে আমি ডোয়ের গায়ে যতটা লাগানো লাগিয়ে নিলাম। এইবার নর্মাল যেরকম রুটি হয় সেভাবে আমি এটাকে তৈরি করে নিলাম। দেখুন যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করেছি। করে আমি এইবার একটা ছুরি নিলাম, ছুরি নিয়ে এইভাবে কেটে একটু খেয়াল করুন, আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করছি। তো এটাকে এইভাবে একটু ফোল্ড করে নেব। তার আগে এর মধ্যে একটুখানি ঘি আর হচ্ছে একটুখানি ময়দা আমি ছড়িয়ে দেবো। ঘিটা মাঝখানে থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন একটুখানি ঘি আর একটু ময়দা আমি সুন্দর করে মেখে নিলাম। এইবার কিভাবে ফোল্ড করছি আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, খুব সহজ, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। তো আমি এইভাবে এইটাকে আমি ফোল্ড করে নিলাম।
তো দেখুন ফোল্ডটা হয়ে গেল। এইবার আমি একটু চেপে, কিভাবে চেপে আমি এটাকে আবার লেচি তৈরি করেছি একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমি করে নিয়েছি, আবার গোল করে একটা লেচি নিয়ে নিয়েছি, আবার একটুখানি ময়দা ছড়িয়ে এটাকে আবার যতটা গোল করা যায় আমি ততটা গোল করে নেব। তো আপনারা এই পর্যন্ত এসেও কিন্তু পরোটাটাকে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পরোটাটা ভালোই হবে খেতে। তো আমি আরও একটু লেয়ার করার জন্য দেখুন আমি যতটা বেলা যায় বেলে নিয়েছি। তারপরে একটা ছুরি নিয়ে সরু সরু করে, মানে যতটা সরু আপনারা করতে পারবেন ততটা সরু করে এটাকে এইভাবে কেটে নেবেন। একটা ছুরি দিয়ে করলে খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায়। তো হয়ে গেল। এইবারে আমি এগুলোকে এইভাবে দেখুন একটু খেয়াল করুন আমি কিভাবে ফোল্ডগুলো করছি। এইভাবে ফোল্ড করে আবার ঘুরিয়ে এটাকে আমি গোল লেচির মতন করে তৈরি করে নেব। তো কিভাবে করছি একটু খেয়াল করুন। দেখুন খুব সহজ কিন্তু, কিন্তু খাবারটা খেতে সত্যি অসাধারণ লাগে। অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটাটা আমি বলবো একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি আর একটু ময়দা মানে ময়দা ছড়িয়ে এটাকে যতটা বেলা যায় ততটা একটু মোটা করে বেলেছি, বেলে আমি এটাকে রেডি করে নিয়েছি। ব্যাস হয়ে গেল। এইবার আমি এটাকে ভেজে নেব। তো এই পর্যন্ত। এরপরে আমরা সবাই পারি পরোটা আমরা ভাজতে, কিন্তু এই পরোটাগুলো ভাজার ধরনটা একটু আলাদা। দেখুন আমি পরোটাগুলোকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে সাদা তেল দিয়ে ভাজছি। আপনারা যদি ঘি দিয়ে ভাজতে চান সেক্ষেত্রে ভাজতে পারেন, কিন্তু এই পরোটাগুলো আমি একটু লাল লাল করে ভাজবো, একটু চেপে চেপে একটু সময় নিয়ে আমি সাদা তেলটা একটু বেশি দিয়েছি। দেখুন একবার করে উল্টেছি, একবার করে এক চামচ করে দিয়ে আমি তিন থেকে চার চামচ তেল দিয়ে এই পরোটাটাকে আমি ভেজেছি। তো একটা হয়ে গেল, পরেরটাকেও দেখুন আমি একটু কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লেয়ারগুলো কত সুন্দর ছেড়ে গেছে। যত সুন্দর তেলটা পড়বে একটু চেপে চেপে সময় নিয়ে এই পরোটাগুলো ভাজবেন, দেখবেন প্রত্যেকটা লেয়ার একদম আলাদা আলাদা হবে আর পরোটাগুলো অনেকটা ক্রিস্পি হবে। এই পরোটাগুলো চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব একদিন খেয়ে দেখুন। আশা করি আপনিও বলতে বাধ্য হবেন এই পরোটা সত্যি অসাধারণ লাগে খেতে। দেখুন প্রত্যেকটা লেয়ার কত সুন্দর খুলে খুলে গেছে। আবারও বলছি, তেল অথবা ঘি যেটা দিয়ে ভাজবেন একটু বেশি করে দেবেন, তবে লেয়ারগুলো কিন্তু এরকম সুন্দর খুলবে। দেখুন কতটা খাস্তা হয়েছে। আমি খাস্তা করে এটাকে ভেজেছি, যার জন্য আমি চা দিয়ে খাবো তার জন্য। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভালোবেসে পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন সবসময় আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।